قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কামিয়াব হয়ে গেছে সে, নামাজ পড়ে যে, জিকির করে যে। আল্লাহর কসম, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হবে। জিকির করবে যত শান্তি আসবে তত, নামাজ পড়বে যত শান্তি আসবে তত, তেলাওয়াত করবে যত শান্তি আসবে তত, মিশি মিশি শান্তির স্লোগান দিবে যত অশান্তি বাড়বে তত। হাকিমুল উম্মত বলেন, এই আয়াতের পুরস্কার মূলত এটা আখিরাতের কথা নয়, এটা হলো দুনিয়ার পুরস্কার। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হয়, এটা জিকিরের দুনিয়ার পুরস্কার। এজন্য আমাদের কাছে আছে শান্তির মহাসাগর, তোমাদের কাছে আছে ভুয়া শান্তি। এজন্য ভুয়া এক স্লোগান দিয়া পালাইছে। আমার কাছে আসার সময় যে হাসানা নিয়ে আসবা, আমার কাছে আসার সময় কবরে আসার সময় যে ব্যাগে করে হাসানা নিয়ে ভরে আসবা, নেকামল নিয়ে ভরে আসবা, কালেমা নিয়ে আসবা, জামাতে নামাজ নিয়ে আসবা, তাসবিহাতগুলো নিয়ে আসবা, নেকামল নিয়ে আসবা। যাও কথা দিলাম, ফালাহু খায়রুম মিনহা, তুমি আনবা তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। মাটির দুনিয়া ছেড়ে আসবা, স্বর্ণের জান্নাত দিয়ে দিব। মাটির দুনিয়া ছেড়ে আসবা, স্বর্ণের জান্নাত দিয়ে দিব। একটা বিবি ছেড়ে আসবা, সত্তর হাজার বিবি দিয়ে দিব। এজন্য আরেক হাদিসে রাসূল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা কালেমা পড়ে দশ বার, কতবার? আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কোনো মুসলমান দশ বার এই কালেমাটা পড়ে, ফালাহু আইদলু আরবাআতি রিকাব, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। এবার জিজ্ঞেস করবেন, হুজুর চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি হয়, কি কি পাওয়া যায়? যেমন দশ টাকা দিয়ে কি কি পাওয়া যায়, দশ ডলার দিয়ে কি কি পাওয়া যায়, দশ ইউ কি কি বলে দশ দিনার দিয়ে কি কি পাওয়া যায়, চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? আমি যেন বললাম, ইয়া রাসূলুল্লাহ, চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? রাসূল যেন বললেন, এটা আমি জানি না। সুবহানাল্লাহ। দেখি জিবরিল কি বলে, জিবরিল বলো তো দেখি চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? জিবরিল বলেন, এটা আমিও জানি না, এটা রব ছাড়া কেউ জানে না। কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নেই। বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। তিনটা শব্দ, বাদশাহী শুধুই তার, বলেন বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, ক্ষমতা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই অংশটুকু, এই আয়াতে কারিমার এই অংশটুকু এক হাজার বার পড়ে, রাসূল বলেন এক হাজার বার পড়ে যেই দোয়া করবে সেই দোয়া কবুল। এই দোয়াটা দুজন নবী করেছিলেন, একজন হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করছেন, আরেকজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। এই দুই নবীর দোয়া। এই জন্য যদি কখনো কোনো মুসিবতে পড়ে যান এক হাজার বার পড়বেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা কালেমা দশ বার পড়লে কি দিবে? চারটা গোলাম আজাদের কি দিবে? নেকি দিবে। যিনি প্রতিদিন দশ বার দশ বার দশ বার দশ বার দশ বার পড়েন আর যিনি পড়েন না, এনাদের দুজনের দাম বুঝি সমান। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার, পাঁচ নামাজে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। এবার ছয় হাজার তাসবিহ যদি কারোর জীবনে প্রতিদিন উঠে যায়, তার জীবনটা কেমন হবে? আফামান ওয়াদানাহু ওয়াদান হাসানা, যার সাথে আমি ওয়াদায় হাসান করেছি, যাকে আমি নেকির পুরস্কার দিব বলে ওয়াদা করেছি, ফাহুয়া লাকি, আর তার পুরস্কার তার কাছে আসবেই আসবে। কামান মাত্তানাহু মাতাল হায়াতিদ দুনিয়া, এই লোকটা যাকে আমি নেকির ওয়াদা করেছি, এই লোকটা এবং যাকে দুনিয়াতে বেশি থেকে বেশি বিশ তলা একটা বাড়ি দিয়েছি, দশ তলা একটা বাড়ি দিয়েছি, এরা দুজন কি জীবনে কখনো সমান? ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, যে চাও তোমার রবের কাছে একটা ঘর বানায় রাখো, একটা ঠিকানা বানায় রাখো। সুবহানাল্লাহ। যেন কবর হয় মধুময় ঠিকানা, হাসর আরো মধুময়, পুলসিরাত আরো মধুময়, জান্নাত আরো মধুময়। এই জন্য এই তাসবিহগুলো পড়বো তো আল্লাহ তৌফিক দান।
এবার আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা ফজরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরে তিনবার তিনবার তিনবার, মাগরিবে তিনবার তিনবার তিনবার, জোহরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশার সময় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার। রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও আমি নবী কথা দিলাম তোমার জন্য এই তিনটা সূরা যথেষ্ট। যেই নামাজি, আমাদের একজন কবি আছে, কবি, কবির নাম হলো কবি মান্নান স্যার। আপনারা চিনেন কাউকে? কই? ইনি হলেন গীতিকার, আমি হলাম সুরকার। এই কবিতাটা ইনার লেখা। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। গীতিকার আর কোনোদিন দেখছেন গীতিকার সুরকার একসাথে বসে রয়েছে? কি হয় গীতিকার? আল্লাহ আল্লাহ মান্নান স্যারের হায়াতের মধ্যে বরকত দান করেন। সে ছন্দে ছন্দে উম্মতকে বোঝায়। সুবহানাল্লাহ। তার ছন্দ আছে, কবিতার বই আছে, দেখেন তার ছন্দ। নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। সুন্দর না? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, পানি ছাড়া মাছের প্রাণ বাঁচে কেমনে, অক্সিজেন ছাড়া মানুষের প্রাণ বাঁচে কেমনে, নামাজ ছাড়া জিকির ছাড়া মুমিনের মুমিনের প্রাণ বাঁচে কেমনে? কি ভাই, আমাদের মান্নান স্যারের শ্লোক আরো শোনাবো? হ্যাঁ না না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। শ্লোক কার? বলেন ইনশাআল্লাহ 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 হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া। বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, সবাই বলে না, নামাজ জিকির, নামাজ জিকির, কি কি? আল্লাহ যদি কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি আল্লাহ কামিয়াব হয়ে গেছে সে, নামাজ পড়ে যে, জিকির করে যে। নামাজ জিকির, নামাজ জিকির, কি কি নামাজ জিকির। দেখবেন কয়দিন পরে সিএনজি দিয়া দিয়া, অটো দিয়া দিয়া আপনাদের ঘরে ঘরে শান্তি পৌঁছাইয়া দিব। পৌঁছাইব না? পৌঁছাইব না? কি দিয়া কেউ বুঝছেন নি? কে জানে? সিএনজি দিয়া শান্তি পৌঁছাইব, বুঝেন নাই? আপনাদের বাড়ির সামনে আইসা আইসা সিএনজি দিয়া শান্তি বুঝাইবো না? বুঝাইবো না? খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, শান্তি শান্তি শান্তি। পাঁচচল্লিশ বছর দিয়ে চাইছি, পাই নাই শান্তি, আর দিতাম না। কি কি স্লোগান দেয় না? দেয় না বলেন? হেতে পাঁচশো টাকা লইছে আর শান্তি বিতরণ করতেছে। কি বিতরণ করে? আচ্ছা, নির্বাচনের পরে যায় যদি কয়, স্যার একটু শান্তি দেন, স্যার কেবল শান্তি প্রসেসিং আছে, আন্ডার প্রসেসিং। শুধু এক শব্দ কইব, শুধু এক শব্দ। স্যার আপনারা বলছিলেন আমাদের মসজিদের বারান্দাটা করে দিবেন, কইছে আন্ডার প্রসেসিং, পরিকল্পনাধীন। কি স্যার আপনারা কইছেন রাস্তা এটা করে দিবেন, জি পরিকল্পনাধীন। অর্থাৎ ওনার শান্তি, স্যার আপনারা কইছেন শান্তিতে শান্তিতে ভরে দিবেন, দেন না শান্তি, পরিকল্পনাধীন। পরিকল্পনা করতে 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 ষোলো বছর, এরপরে ভাগলপুর। কি হয়? কি পরিমাণ স্লোগান দিতে পারে এই জাতি। তো এই জাতি যদি এভাবে স্লোগান দিতে পারে, আমি এভাবে পারবো না কেন? ওরা যদি ভুয়া ভুয়া কি পরিমাণ দেখেন, শান্তি শান্তি কইয়া পাঁচচল্লিশ বছর, পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছর, পাঁচ বছর, ষোলো বছর শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি, শুধু শান্তি। বাস্তব না বাস্তব বলেন? কি পরিমাণ শান্তি দেওয়ার লাগে আমগর ঘুম হারাম করে দেয়। নির্বাচনের পরের দিন থেকে নির্বাচন হওয়া পর্যন্ত কি কি লেগা? শুধু জাতিরে কি দেওয়ার লেগা? ওই কিশোরগঞ্জ এক বেটা মিছিল করতেছে আর কি, আমিও আমার গাড়ি মিছিলের পিছনে পড়ে গেছি। কি পরিমাণ যানজট। এক বুড়া বেটা কয়, ওই বেটারা ওদের ভাষা কিন্তু খুব সুন্দর, ওই বেটারা আমাদেরকে শান্তি দেওয়ার জন্য কত অস্থির, আমাদেরকে শান্তি দেওয়ার জন্য ওই বেটারা বড় কি বড় অস্থির। কি পরিমাণ শান্তি, শুধু শান্তি স্লোগান। তো আমার কাছেও শান্তির ঠিকানা আছে, আল্লাহর কসম। আলা বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হবে।
বলেন, জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হয়। জিকির করবে যত শান্তি আসবে তত, জিকির করবে যত শান্তি আসবে তত, জিকির করবে যত শান্তি আসবে তত, নামাজ পড়বে যত শান্তি আসবে তত, তেলাওয়াত করবে যত শান্তি আসবে তত। সুবহানাল্লাহ। মিশি মিশি শান্তির স্লোগান দিবে যত, অশান্তি বাড়বে তত। ইস, মিশে মিশি মিশে মিশি শান্তির স্লোগান দিবে যত। বলেন, মেয়েরা রাস্তায় বাইরেয়া বাজায়া বাজায়া শান্তির ফেরি করে, বাস্তব না বাস্তব? আলহামদুলিল্লাহ বড়ুরা এখনো এই কুসংস্কৃতি বড়ুরা এখনো আসে নাই। হিসাদি হিটে দিবেন, হিসাদি হিসাদি ঠাক ঠাক ঝাড়ু দিয়ে ফিরে দিবেন, বলবে তোরা এই শান্তি আমগো লাগতো না। কি বলবেন বলেন? তোমাদের এই শান্তি আমাদের কি লাগবে না, এই শান্তি আমাদের লাগবে না, এই শান্তি আমাদের দরকার নাই। আমাদের শান্তি ইমানে, আমাদের শান্তি নামাজে, আমাদের শান্তি জিকিরে। সুবহানাল্লাহ বলেন। আমাদের শান্তি কোথায়? আমাদের শান্তি জিকিরে। আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। হাকিমুল উম্মত বলেন এই আয়াতের পুরস্কার মূলত এটা আখিরাতের কথা নয়, এটা হলো জান দুনিয়ার পুরস্কার। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের দ্বারাই অশান্ত দিল শান্ত হয়, এটা জিকিরের দুনিয়ার পুরস্কার। সুবহানাল্লাহ। এজন্য আমাদের কাছে আছে শান্তির মহাসাগর। সুবহানাল্লাহ বলেন। আমাদের কাছে আছে কি? শান্তির মহাসাগর। তোমাদের কাছে আছে ভুয়া শান্তি। এজন্য ভুয়া এক স্লোগান দিয়া পালাইছে, শুধু শব্দ ভুয়া। আমি তিন দিন আটকা পড়ছিলাম পাঁচ তারিখের আগে। পাঁচ তারিখের আগের যে জুমা ছিল, শেষ জুমা, জুলাইয়ের শেষ জুমা, আমি আমার মসজিদে ঢাকা বনশ্রী মসজিদে আটকা পড়ছিলাম। আমার মসজিদের সামনে শুধু এক আওয়াজ, ভুয়া ভুয়া ভুয়া। গুলি করতেছে, লাশ পড়ছে, আমি জানাজা পড়ছি, লাশ পড়তেছে, টাইনা নিয়ে যেতেছে, আরেক দল আয়া কয় ভুয়া ভুয়া। কি ভুয়া কইছে জানেননি? ষোলো বছরে যত শান্তির পরিকল্পনা ভুয়া, গণতন্ত্রের শান্তির পরিকল্পনা ভুয়া ভুয়া ভুয়া। আচ্ছা, এক ভুয়া একটা শব্দ দিয়া, আচ্ছা ভুয়া শব্দ, ভুয়া শব্দ তো ভুয়া, কি ভুয়া একটা শব্দ দিয়ে ওই ছোটবেলা আমাদেরকে স্যাররা বলতো ভুল লিখিতে ভুল করিও না। কি ভুল লিখিতে কি করিও না? ভুল যদি রস্যকার দেয় তো ভুল হয়ে গেছে না? ভুল লিখিতে এখন ভুয়া যে ভুয়া দিয়া বুঝেন নাই? ভুয়া শান্তিরে ভুয়া দিয়া বলেন হাওয়ায় উড়ায় দিছে, শব্দ ভুয়া। আমরা কইতাম এগুলো কি বলে, কি লেগে কয়, এখন না বুঝছি ও এটা তো আরশে আজিমের মালিকে শিখাইয়া দিছে, এদের সমস্ত পরিকল্পনা ছিল ভুয়া। কি আমাদের কাছে আছে আসল ঠিকানা। নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির শান্তির ঠিকানা, নামাজ জিকির সুখের ঠিকানা, নামাজ জিকির ইজ্জতের ঠিকানা। সুবহানাল্লাহ বলেন। মেহমান নিয়ে আসলে ভালো হয়, মেহমান নিয়ে আসলে ভালো হয়। মেহমান আছে তো, কত বড় মেহমান আছে হযরত মাওলানা শামসুদ্দোহা আশরাফি দামাত বারাকাতুহু। এজন্য আমি বলি জিকির করবে যত রহমত নামবে তত। বলেন জিকির করব যত। হ্যাঁ আসছেন কই? হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আরেক মেহমান চলে আসছে, হযরত মাওলানা জুবায়ের আহমদ সাহেব। একজন মেহমান ভিক্টোরিয়া কলেজ মসজিদের ইমাম হযরত মাওলানা মুফতি মারুফ বিল্লাহ সাহেব, তিনি আজকে উমরা চলে গেছেন, এজন্য আরেকজন মেহমান আসছে, কি নাম? জুবায়ের আহমদ সাহেব। আল্লাহ কবুল ফরমান। তাহলে কি বলছি? জিকির করব যত রহমত আসবে তত, জিকির করব যত রহমত আসবে তত, ভুয়া স্লোগান দিবা যত রহমত ভাগবে তত। যদিও আমার কাছে আপনাদের কাছে খেলনা মনে হইতে পারে, কি বলে এসব, কিন্তু আসলেই ভাবেন তো দেখি কথাগুলো কি কি ভাই। জিকির করব যত রহমত আসবে তত, বলেন জিকির করব যত রহমত আসবে তত, দুর্নীতি করবা যত ধরবে তত। বাস্তব না বাস্তব? চুরি করবা যত দেশটা ছেড়ে ভাগবা তত। কি আলহামদুলিল্লাহ জিকিরওয়ালারা একজনও ভাগে নাই। জিকিরওয়ালারা একজনও কি জিকিরওয়ালারা কেউ ভাগে নাই তো, আলহামদুলিল্লাহ কেউ ভাগে নাই, আমরা কেউ ভাগি নাই আলহামদুলিল্লাহ বলে। আমরা কেউ কি মামলা আছে, কাঁধে মামলা আছে, কিন্তু ভাগি নাই। কিন্তু কি করি নাই বলেন? ভাগি নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ মামুলক ভাগে নাই, ভাগছে? এতগুলো মামলা লয়ে ভাগছে, আটচল্লিশটা মামলা। কয়টা মামলা? মামলা আটচল্লিশটা, ভাগে নাই। কি হয়? এজন্য জিকির করব যত রহমত আসবে তত, জিকির করব যত বরকত হবে তত। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। মান জা বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা ওয়া হুম মিন ফাযাইন ইয়াউমাইযিন আমিনুন। আমার কাছে আসার সময় যে হাসানা নিয়ে আসবা, আমার কাছে আসার সময় কবরে আসার সময় যে ব্যাগে করে হাসানা নিয়ে ভরে আসবা, নেকামল নিয়ে ভরে আসবা, কালেমা নিয়ে আসবা, জামাতে নামাজ নিয়ে আসবা, তাসবিহাতগুলো নিয়ে আসবা, নেকামল নিয়ে আসবা, যাও কথা দিলাম, ফালাহু খায়রুম মিনহা, তুমি আনবা তোমার যোগ্যতা মতে, আমি দিব আমার যোগ্যতা মতে। মাটির দুনিয়া ছেড়ে আসবা, স্বর্ণের জান্নাত দিয়ে দিব। মাটির দুনিয়া ছেড়ে আসবা, স্বর্ণের জান্নাত দিয়ে দিব। একটা বিবি ছেড়ে আসবা, সত্তর হাজার বিবি দিয়ে দিব। কি ফালাহু খায়রুম মিনহা। পায়ে ধরে বলি, চলেন নিয়ত করি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। নওজোয়ানরা পায়ে ধরে বলি, কলিজা থামকে নিয়ত করো, কলিজা হাত দিয়ে নিয়ত করো যে ইনশাআল্লাহ হুজুর কথা দিলাম আজ থেকে আর নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নওজোয়ানরা, মুরব্বীরা নও, নওজোয়ানরা বলেন তো, বলেন তো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ জীবনের শেষ নামাজটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। এই নামাজের পরে তাসবিহাতগুলো পড়বো তো ইনশাআল্লাহ। তোমাদের মোবাইলে তোমাদেরকে কি কি দেয়? মোবাইলে দেয় না, শুধু নেয়। মোবাইলে আল্লাহর কসম, মোবাইলে মোবাইলে নেয়, আর তাসবিহ শুধু দেয়। এটা শুধু দেয়, এটা দেয়া দেখা যায় না, এটা দেয়া দেখা যায় না, লেকিন মূলত তুমি নিঃশ্বাস নিচ্ছ কারো না কারো তসবির বরকতে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মজলিসটাকে কবুল করেন। আপনাদের এই পাহাড়ের এই পাশেই আমাদের ছোট্ট মাদ্রাসা, কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা। সুধন্যপুর চিনছেন না আপনারা? কোন পাশে? ইউনিভার্সিটির এই পাশে সালমানপুর, এই পাশে সুধন্যপুর গ্রাম। হ্যাঁ, এই সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, সকাল নয়টা থেকে একটা মা বোনদের উদ্দেশ্যে, আর জোহর থেকে এশা পুরুষের উদ্দেশ্যে। মধ্যখানে আবার বিরিয়ানির ব্যবস্থা আছে। জি, যদি সুযোগ থাকে শরীক হবেন ইনশাআল্লাহ। এখানে একটা মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসা না হলে, মাদ্রাসা মানে সরাসরি হেদায়েতের চেরাগ। সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসা মানে কি বলেন? সরাসরি হেদায়েতের চেরাগ। এক সমাজে মাদ্রাসা করা মানে আপনি যেন হেদায়েতের চেরাগ জ্বালায়া দিলেন। মাশাআল্লাহ, হেদায়েতের কি জ্বালায়া দিলেন? চেরাগ জ্বালায়া দিলেন।